আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজিয়ে জানিয়ে দেওয়ার জন্য। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা লাইক কমেন্টস করেন না, শুধু দেখেন। তো আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আমরা নিয়মিত এই চ্যানেলটিতে সাপ্তাহিক রড ও সিমেন্টের আপডেট জানিয়ে দিই। এখন আমরা প্রথমে জানিয়ে দিব পুরাতন রডের দাম, পরবর্তীতে আমরা জানিয়ে দিব নতুন রড এবং সিমেন্টের বাজার দর। তো আজকে পুরাতন যেই রডগুলো আছে সেই রডগুলো ৭৫ টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। একদম সোজা করা, কাটিং করা রডগুলো পাবেন, একদম ভালো মানের রড, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সরাসরি দোকানে এসে তারপরে আপনারা দেখে নিয়ে যাবেন। তো দর্শক, আজকে পুরাতন রডের দাম হচ্ছে ৭৫ টাকা কেজি, আর আপনার যেটা ইউজ ছাড়া পুরাতন রড সেটা হচ্ছে ৮০ টাকা কেজি। আর এখানে রিংও যে কোনো সাইজের রিং পেয়ে যাবেন আপনারা। রিংগুলো আপনার যে কোনো সাইজের রিংগুলো যদি নেন, ইউজ করা যেটা সেটা হচ্ছে আপনার ৭৫ টাকা ৮০ টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে ৮৫ টাকা কেজি। যেটা ইউজ করা রিং সেটা হচ্ছে ৮০ টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে ৮৫ টাকা কেজি। আর পুরাতন রড যে কোনো সাইজের যে কোনো ধরনের রড আপনারা ৭৫ টাকা কেজি হলে নিতে পারবেন। আর ইউজ ছাড়া যেই রডটা আছে সেই রডটা আপনারা ৮০ টাকা কেজি হলে নিতে পারবেন। তো আজকে এই ছিল পুরাতন রডের বাজার দর। তো চলুন দর্শক, এখন আমরা নতুন রড এবং সিমেন্টের দাম জেনে নিই। প্রথমে আপনাদের জানিয়ে দিব রডের দাম। তো প্রথমে আছে ASRM ৮৯,২০০ টাকা প্রতি টন, RRM ৯২,০০০ টাকা প্রতি টন, ASBRM
৮৮,০০০ টাকা প্রতি টন। তারপর জানিয়ে দিব।
ZSRM ৯১,০০০ টাকা প্রতি টন, KHRM ৯৫,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮৯,৫০০ টাকা প্রতি টন, BSI ৯২,৫০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৮,২০০ টাকা প্রতি টন, JSRM ৮৭,৫০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৯০,০০০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮৮,৩০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯৫,৫০০ টাকা প্রতি টন, KR still ৮৮,৩০০ টাকা প্রতি টন, AKS ৯৫,০০০ টাকা প্রতি টন, MSW ৮৭,২০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৯৪,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৯২,৫০০ টাকা প্রতি টন, সীমা স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন, রহিম স্টিল 92,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 92,000 টাকা প্রতি টন, BSRM 95,500 টাকা প্রতি টন, PHP 93,500 টাকা প্রতি টন, SS still 87,300 টাকা প্রতি টন, HRRM 88,500 টাকা প্রতি টন। সবশেষে জানিয়ে দিব GPS 94,500 টাকা প্রতি টন। তো এই ছিল দর্শক আজকের রডের আপডেট বাজার দর। এখন আপনাদের জানিয়ে দিব সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমে জানিয়ে দিব আল্ট্রাটেক 500 টাকা প্রতি ব্যাগ, ডিলাক্স সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, রুবি সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, সেভেন সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, ক্রাউন সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, আকিজ সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, বসুন্ধরা সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, ফ্রেশ সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, এস আলম 485 টাকা প্রতি ব্যাগ, লাকি সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, আমান সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, সুপ্রিম সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ, স্ক্যান সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, হোলসিম সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ, শাহ আশা সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, মেঘনা সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ, রয়্যাল সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ, গাজী সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ, বেঙ্গল সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ, শাহ পপুলার সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, শাহ স্পেশাল সিমেন্ট 525 টাকা প্রতি ব্যাগ, কিংবেন সিমেন্ট 515 টাকা প্রতি ব্যাগ, প্রিমিয়ার সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ, আনোয়ার সিমেন্ট 520 টাকা প্রতি ব্যাগ, শাহ সিমেন্ট 530 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, আপনারা ভিডিও দেখে মনে করেন যে এগুলো খুচরা দাম, আসলে এগুলো খুচরা দাম না, এগুলো হচ্ছে পাইকারি দাম। তো যারা রড নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তারা ওই নাম্বারে যোগাযোগ করে রড কিনে নেবেন। আমি নতুন রডের নাম্বারের বা সিমেন্টের নাম্বারও দিয়ে দিব এবং পুরাতন রড কেনার জন্য নাম্বারও দিয়ে দিব। তো এই দোকানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে FR trading still. এই দোকানে আপনারা ফোন দিয়ে নতুন রড ও সিমেন্ট পাইকারি দরে নিতে পারেন। আর 1 টন রড নিলে আপনার গাড়ি ভাড়া ফ্রি হবে। তো আপনারা 100 বস্তা সর্বনিম্ন সিমেন্ট নিলে গাড়ি ভাড়া ফ্রি হবে। এই দোকান থেকে যদি আপনারা ফ্রিতে নিতে চান গাড়ি ভাড়া, তাহলে এই দোকানে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা দাম দর জিজ্ঞাসা করতে পারেন, দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। আর যারা পুরান রড নিতে আগ্রহী তারা মিলন এন্টারপ্রাইজ ওই যে নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো পুরাতন রডের দামটা আমি আবারও বলে দিচ্ছি, পুরাতন রডের দামটা হচ্ছে 75 টাকা কেজি, পুরাতন রড কাটিং করা, সাইজ করা, যে কোনো সাইজের রড আপনারা নিতে পারবেন। আর যেটা ইউজ করা ছাড়া পুরাতন রড সেটা হচ্ছে 80 টাকা কেজি, আপনারা কাটিং করা, সাইজ করা নিতে পারবেন। আর রিং যে কোনো সাইজের রিং নিতে পারবেন। রিংগুলো হচ্ছে আপনার যেগুলো ইউজ করা সেগুলো হচ্ছে 80 টাকা কেজি, আর যেটা ইউজ ছাড়া সেটা হচ্ছে 85 টাকা কেজি। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক, কমেন্টস, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আগামী সপ্তাহে আমরা আবার নতুন ভিডিও করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।